বাউফলের মানুষের, চারটি উপজেলা মানুষের অস্তিত্বের প্রশ্ন। আজকে আওয়ামী দুঃশাসনের জন্য বাউফল বগা সেতু বাস্তবায়ন হয়নি। বগা সেতু বাস্তবায়ন সময়ের দাবি, জনগণের দাবি, বরিশাল বিভাগের মানুষের অন্যতম দাবি হলো বগা সেতু বাস্তবায়ন। কারণ এই বগা সেতুর উপরে নির্ভর করে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি বরিশাল বিভাগকে পরিচালিত হয়। আপনারা জানেন চারটি উপজেলার সংযোগ সেতু হলো এই বগা সেতু। এই বগা সেতুর উপর দিয়ে পটুয়াখালী কৃষি বিশ্ববিদ্যালয়ে যেতে হয়। বাংলাদেশের অন্যতম বিদ্যাপীঠ পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার একমাত্র দক্ষিণ বা এলাকার মানুষের একমাত্র মাধ্যম হইল বগা সেতু। আজকে এই একটা সেতুর কারণে ঘন্টার পর ঘন্টা আমাদের কর্ম নষ্ট হয়, আমরা ঢাকাতে আসতে পারি না, অফিস আদালতে যেতে পারি না। এই জন্য বিগত আওয়ামী সরকার আমাদেরকে নিষ্পেষিত করার জন্য, আমাদেরকে পিছিয়ে ফেলানোর জন্য বগা সেতু বাস্তবায়ন করে না। আজকে আমাদের অন্যতম দাবি আপনাদের মাধ্যমে ইতোমধ্যে আমাদের বগা সেতু বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক মোজাহিদুল ইসলাম শাহিন এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার রোমন সহ নেতৃবৃন্দ সড়ক এবং জনপথ বিভাগের প্রধান প্রকৌশলের সাথে কয়েক দফা মিলিত হয়েছে এবং সুস্পষ্ট আমরা ঘোষণা করেছি এবং আমাদের নেতৃবৃন্দ উপদেষ্টা পরিষদের যোগাযোগ উপদেষ্টা উপদেষ্টা মহোদয়ের সাথেও দেখা করেছে। আমরা যোগাযোগ উপদেষ্টা বুঝি না, প্রধান প্রকৌশলী বুঝি না, আমরা আমরা ইউনূস সাহেব বুঝি না, আমরা বুঝি বগা সেতু জনগণের দাবি, লক্ষ কোটি জনগণের দাবি বগা সেতু অচিরেই বাস্তবায়ন করতে হবে। এই ডিসেম্বরের আগে বগা সেতুর ভিত্তি প্রস্তার স্থাপন করতে হবে, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনে চলে যাব। যে খেলা খেলেছে আপনিও সেই খেলা খেলেন না, নির্যাতিত মানুষের সাথে আপনি একাত্রিত হয়ে যান, অন্যথায় বাউফলের জাতীয়তাবাদী শক্তি, বাউফলের বিভিন্ন দল একত্রিত হয়ে দল মত নির্বিশেষে সকলে মিলে ঐক্যবদ্ধ আন্দোলন আমরা করে তুলব এবং ইনশাল্লাহ জনগণ বগা সেতু অচিরেই বাস্তবায়ন করবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের লেখনী যেন অত্যন্ত সোচ্চার হয়, কারণ এই বগা সেতু হলো লক্ষ কোটি জনগণের দাবি। বগা সেতু বরিশালের সংযোগ সেতু, বগা সেতু পটুয়াখালীর সংযোগ সেতু, দশমিনা গলাচিপা সংযোগ সেতু, বাউফলের সংযোগ সেতু, দুমকির সংযোগ সেতু, একটা সেতুর কারণে বহুমুখী সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। আগামীতে আবার দেখা হবে, বগা সেতু বাস্তবায়ন করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত হয়েছেন। বাউফল বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বস্তরের জনগণ।